চেঙ্গিস খানের নাম শুনেছেন? হ্যাঁ, চেঙ্গিস খা, হালাকু খা, এদের নাম শোনেন নাই? আর চেঙ্গিস খা মানে তার নাম শুনলে গোটা বিশ্বের অর্ধ পৃথিবী তার নামে ভীত সন্ত্রস্ত হয়ে যেত। তারা যে এলাকাতে প্রবেশ করত লাখ লাখ মানুষকে একদম হত্যা করে মানুষের পাহাড় তৈরি করে ফেলতো। এরা গল্পকে চাকায়নি নয় বা আপনার ছন্দ দিয়ে বলছি না, বাস্তব। তারা চেঙ্গিস খা, শুধু আপনি ইউটিউবে লেখেন। আমরা যখন হুজুর আলোচনা করি তখন ভাবেন যে হুজুর এরা মানে সব বানিয়ে বানিয়ে কথা বলে। এখন ভাই তথ্য প্রযুক্তির যুগ, শুধু ইউটিউবে গিয়ে লিখবেন চেঙ্গিস খাঁর রাজত্ব, কয়েক শত আপনি ভিডিও ডকুমেন্টারি পেয়ে যাবেন। চেঙ্গিস খাঁ এমন ভয়ঙ্কর শাসক ছিলেন, ওরা বিশ্বের প্রায় সিক্সটি পার্সেন্ট দখল করেছে রাতারাতি। যে অঞ্চলে যেত মানুষকে ভয় দেখানোর জন্য আগে সেই দেশের মধ্যে ঢুকে সেই দেশের লাখ লাখ মানুষকে হত্যা করে ফেলতো। এ হচ্ছে চেঙ্গিস খা। মুসলমানদের সঙ্গে লড়াই হয়েছে একদিন, দুই দিন, এক বছর, দুই বছর, একশো বছর পরে চেঙ্গিস খা, হালাকু খান সবাইকে ধ্বংস করে দিয়ে মুসলিম জাতি আবার মাথার চারা দিয়ে উঠেছিল। চিন্তা করতে পারছেন? যাদের নাম শুনে গোটা বিশ্বের যতগুলো শক্তি ছিল ভীত সন্ত্রস্ত হতো। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া মিনহাজুস সুন্নাতে তিনি আলোচনা করেছেন। ইমাম ইবনু কাসির রহিমাহুল্লাহ নাম শুনেন নাই? তাফসির ইবনে কাসিরের লেখক, ওনার একটা ইতিহাসের গ্রন্থ আছে আল বিদায়া অন নিহায়া। ইমাম ইবনু কাসির রহিমাহুল্লাহর উস্তাদের নাম হচ্ছে, ইমাম ইবনু কাসির উস্তাদের নাম জানেন? ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ এমন একজন আলেম যার ছাত্র মানেই সে গোটা বিশ্ব জগতে পরিচিত। ইমাম ইবনু তাইমিয়া, তার ছাত্র ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজাই, নাম শোনেন নাই? জাদুল মাদের লেখক, এ বইটার নাম শোনেন না আপনারা? জাদুল মাদ আল ইলামুল মুওয়াক্কিন ফি রাব্বিল আলামিন, মানে যারা একটু মাদ্রাসায় পা দিয়েছে তারাও জানে এই বইগুলোর নাম। ইমাম ইবনে তাইমিয়ার আরেকজন ছাত্রের নাম ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ, যার গ্রন্থ ছাড়া আজকের দিনে হাদিস কোনটা সহিহ কোনটা জয়ীফ এটা নির্ধারণ করতে পারবেন না। ইমাম ইবনে তাইমিয়ার আরও ছাত্র ইবনে কাসির, যারাই কলম ধরেছে সেই দিকে তারা একদম সাকসেস। তো ইবনে তাইমিয়া প্রসঙ্গে লিখছেন, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একদিন রাস্তাতে চলছে আর কিছু তাতারিয়াদেরকে দেখছে, চেঙ্গিস খানের বংশধরকে দেখছে রাস্তাতে প্রকাশ্যে দাঁড়িয়ে মদ পান করছে। সংসে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার সাগরের বলছে উস্তাদ, ওইখানে দেখেন তারা প্রকাশ্যে মদ পান করছে, বাধা দিবেন না? ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ জবাব দিয়ে চমৎকার কথা বলেছিলেন যে তারা মদ খাচ্ছে, খেতে দাও, কারণ তারা যতক্ষণ মদ খাবে, যতক্ষণ মদের নেশা থাকবে ততক্ষণ পর্যন্ত মুসলিম জাতির রক্ত নিয়ে তারা ছিনিমিনি খেলবে না। অতএব এই জাতি তারা এতই ভয়ঙ্কর যে তারা মদ খাচ্ছে খাক, অন্তত মুসলমানের রক্ত সেই সময় নিরাপদে থাকছে। মানে আপনাকে এই উক্তি দিয়ে বুঝালাম যে চেঙ্গিস খাঁ, হালাকু খান, তাতারিয়ারা গোটা বিশ্বের মধ্যে সব চাইতে ভয়ঙ্কর শক্তি তারাই ছিল। কিন্তু মুসলমানদের সঙ্গে লড়াই হয়ে তারা কয়েকশো বছরের মধ্যে তারা টিকতে পারে নাই। একটা সময় হালাকু খাঁর বংশধররাই আজকে মুসলিম, আজকে তাতারিয়া আছে না? তাতারিয়া মুসলমানদের মধ্যে যা তুর্কি, তারা এরা চেঙ্গিস খান হালাকু খানের বংশধর। আজকে তারা ইসলামের শক্তি হয়ে কাজ করছে। মানে একটা সময় তারা ইসলামের বিরুদ্ধে তারা শক্তি ছিল, মুসলমানকে রাতারাতি লাখ লাখ মুসলমানকে বাগদাদে তারা হত্যা করেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে বিজয় দিয়েছে, তাদের মধ্যে থেকে আল্লাহ হেদায়েত দান করে দিয়ে আজকে তাতারিয়াদাত, আজকে তারা তুর্কি, আজকে গোটা সৌদি আরবকে তারা কন্ট্রোল করছে। কথা কি আবার বুঝতে পারছেন? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তিনি পারেন কি পারেন না? ওমর ইবনুল খাত্তাব আল্লাহ নবীকে হত্যা করতে এসেছিল তরবারি নিয়ে। তাবরানি আল মুজামুল কাবিরে দুর্বল সনদে হাদিসটা আসছে, আপনারা এই ঘটনা সকলেই জানেন। কিন্তু আল্লাহ নবী দোয়া করেছিলেন, ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই উম্মতের মধ্যে হয় আবু জাহেলকে তুমি হেদায়েত করে দাও অথবা ওমর ইবনুল খাত্তাবকে হেদায়েত করে দাও। কারণ দুইজন ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল, একজন ওমর বিন খাত্তাব আর একজন কে? আবু জাহেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমরের দিলটাকে, তার মনটাকে পছন্দ করে নিয়েছেন, সঙ্গে সঙ্গে তার হৃদয়ে তিনি হেদায়েতের পেয়ালা পান করে দিয়েছেন। হত্যা করতে এসেছে, অথচ নবীর কাছে এসে কালেমায়ে শাহাদাত পাঠ করে তিনি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছেন, ইসলামের পক্ষে সারা জীবন কাজ করছে, সে খলিফা হয়ে গেছে। তার মানে আপনাকে এতটা বুঝালাম, যারাই ইসলামের দুশ্মনী করেছে, শত্রুতা করেছে, তিনি মুসলমান ঈমান এবং আমলে যদি মজবুত থাকেন, জেনে রাখবেন এই দেশেই এখনই অচিরেই আপনিও দেখবেন যে ইসলামের শত্রু এরাই আল্লাহর সাথে এদেরকেই আল্লাহ হেদায়েত দান করে ইসলামের পক্ষে কাজ করে নেবেন যুগ যুগ ধরে। এমন হাজারো ইতিহাস আছে, আছে না নাই? কথা বলেন, আছে।